যেখান থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে ওখান থেকে যাতে অফ করে দেওয়া হয়।
বন্ধ করে ফেলতে হবে, তাইলে আর এরা পাবে না।
তফাৎ শুধু এল অক্ষরের। চট্টগ্রামের প্রত্যন্ত এলাকায় ওয়াটন নামে নন ব্র্যান্ডের ফ্যান বিক্রি করা হচ্ছে ওয়ালটনের ফ্যান বলে। এভাবে প্রতিনিয়ত ঠকানো হচ্ছে সহজ সরল সাধারণ ক্রেতাদের। ওয়ালটনের নামে নকল পণ্য কিনে প্রতারিত হচ্ছেন ভোক্তারাও। চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও ব্যাপারীপাড়া এলাকার একটি ইলেকট্রনিকের দোকান থেকে ওয়াটন নামে ওই নন ব্র্যান্ডের একটি ফ্যান ওয়ালটনের লোগো দেখে কিনে প্রতারিত হয়েছেন এক ক্রেতা।
মানে এটা হচ্ছে লোগোটা, মানে ওয়ালটনে, এটা সারা বিশ্বে জানে। তো আমি ওই লোগোটার দিকে খেয়াল করি আর নামটার দিকে খেয়াল করলাম না। কয়েকদিন ব্যবহার করছি, ব্যবহার করানোর পর দেখতেছি যে এগুলা দাগ হয়ে গেছে।
পরে ওয়ালটনের নামে নকল ফ্যান কিনে এক ক্রেতা প্রতারিত হওয়ায় বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে নজরে আসে ওয়ালটন কোম্পানির। পরবর্তীতে কোম্পানির পক্ষ থেকে অভিযোগটি জানানো হয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালককে।
আমরা ফেসবুকের মাধ্যমে গত সাত আট দিন আগে, আরও হয়তো আট দশ দিন হবে এরকম আমরা জানতে পারছি। পরে এটা আমাদের হেড অফিস থেকে এই বিষয়টা নিয়ে তদারকি করে তারপরে এখান পর্যন্ত আসছে।
মঙ্গলবার চার জুন ওই অভিযোগের ভিত্তিতে নগরীর চাঁদগাঁও ব্যাপারীপাড়ার ফেদা খান সড়ক এলাকায় অভিযান চালিয়ে ওয়াটন নামে একটি নন ব্র্যান্ডের পণ্য ওয়ালটনের পণ্য বলে বিক্রি করার অভিযোগে বিসমিল্লাহ ইলেকট্রনিক্স নামে একটি খুচরা দোকানকে পঞ্চাশ হাজার জরিমানা ও প্রতিষ্ঠানটি সিলগালা করে দেয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
ওয়ালটন কর্তৃপক্ষ আমাদের অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বরাবর একটা অভিযোগ দাখিল করেছেন যে তাদের প্রোডাক্টটা নকল হচ্ছে, ওয়াটন নামে তাদের প্রোডাক্টটার হুবহু কপি তৈরি করে বিক্রি করছে চট্টগ্রামের একটা প্রতিষ্ঠানে। তো আমরা সেটার ভিত্তিতেই তদন্তে আজকে এখানে আসলাম। তো এসে দেখলাম যে আসলে তারা উৎপাদন করছে না, কিন্তু তারা জেনে বুঝে শুনে এই ওয়াটন নামীয় ওয়ালটনের নকল কপি তারা বিক্রি করছে এবং ওয়ালটনের যে লোগোটা, সেই লোগোটাও একটা প্রোডাক্টে ব্যবহৃত আছে।
আমরা ওয়ালটন বলে বিক্রি করিনি, ওই ক্রেতা শুনতে ভুল করেছে। ওয়াটনের পণ্য ওয়াটন বলেই বিক্রি করেছে দাবি দোকান ম্যানেজার রহিমের।
এটা জরিমানাটা একবারে কোনো কাজেরই না, কারণ এটা আমরা ওয়াটন বলে বেশি কাস্টমার এখন শুনতে ভুল করছে।
শুধু খুচরা বিক্রেতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নয়, এই নকল পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান সাধারণ ভোক্তাদের।
খুব জোরালো একটা পদক্ষেপ নেওয়া দরকার, যেখান থেকে উৎপাদন হচ্ছে, যেখান থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে ওখান থেকে যাতে অফ করে দেওয়া হয়।
যে জায়গা থেকে বিক্রি করতেছে ওই জায়গা থেকে নির্মূলে ইয়া করে ফেলতে হবে, বন্ধ করে ফেলতে হবে, তাইলে আর এরা পাবে না।
তো ভুল, এক কোম্পানির মাল অন্য কোম্পানির ব্র্যান্ডের মাল ইয়া করে, এটা ভুল না।
Dainik Azadi news desk.